বিড়ির সাথে মিশিয়ে খান, তাহলে ভালো লাগবে। এক টান বিড়ি খাইবেন আর এক টান রস খাইবেন, চায়ের সাথে যেমন বিড়ি খায়। হ্যাঁ, এই তো, এই তো জিনিসটা এখন ই হয়েছে।
এই তো এদিকে মজা লাগছে।
আছে না, এটা ভাব আছে না, ঠান্ডা এবং গরম একই পাশাপাশি।
আছে তো। তুমি উঠাও, উড়িয়ে তুমি দাও গা খেতে লাগে।
না, জনগণ দেখবে, দেখি কি বলে।
বিড়ি খেয়ে নেই,
বিড়ি খাই না, কোনটা ভালো লাগতেছে, বিড়ি না রস? হ্যাঁ, কোনটা ভালো লাগতেছে না?
বিড়ির উপরে কিছু আছে?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ওই যে দূরে একটা লাইট দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার খামারের লাইট। তো সেটা এখন কুয়াশার কারণে দেখা যাচ্ছে না। আর এত সকালবেলা আমার ওঠার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের জন্য যে খেজুরের গুড়, সেটা আসলে দ্বিতীয় বারের মতো বানায় নিয়ে আসতে যাইতেছি। সামনে এই যে কিচ্ছু দেখা যাইতেছে না, এই যে একটা হোন্ডা প্রায় মাইরা দিছিল। তো এই যে নদীর পাড়ে আসছি, এখানে ইঁদুর আর শিকার মারামারি দেখেন, ওয়াইল্ড লাইফ। না, দুইটাই শিকার, একটা কালার কালো, একটা সাদা। না, এটা মনে হয় ই না, ইন্দুর এটা। এই এই এত সকালবেলা এই কুয়াশার মধ্যে তুই কি এর মারামারি করতেছ? হ্যাঁ, তার মানে শিকার ইন্দুর হলো শত্রু না? দেখছেন, ওর একেবারে অবস্থা খারাপ, ও নড়াচড়া করতে পারতেছে না বেচারা।
দূরে যাবো।
নদীর পাড়ে আসছি, ওই যে হালকা হালকা দেখা যাইতেছে ঘাট, কিন্তু মাগার নৌকা নাইকা, কোনো নৌকা নাইকা। ও ভাই আছেন নাকি? ভূতের সিনেমার মতো কুয়াশার ভিতর দিয়ে নৌকা আসতেছে, হালকা ছায়া দেখা যায়। এই যে আমাদের নৌকা চলে আসছে, পানি একদম স্থির। তো ওই যে দেখেন সূর্য উঠতেছে, তো ব্যান ধাক্কে উঠাইলাম আর কি, হাঁপাই গেছি। এই যে ওনাদের ঘর দেখেন, এখানে খেজুরের পাতা দিয়ে সুন্দর ঘর বানাইছে। এই যে রস দেখেন, বিড়ির সাথে মিশিয়ে খান, তাহলে ভালো লাগবে। এক টান বিড়ি খাইবেন আর এক টান রস খাইবেন, চায়ের সাথে যেমন বিড়ি খায়। হ্যাঁ, এই তো, এই তো জিনিসটা এখন ই হয়েছে।
এই তো এদিকে মজা লাগছে।
আছে না, এটা ভাব আছে না, ঠান্ডা এবং গরম একই পাশাপাশি।
আছে তো। তুমি উঠাও, উড়িয়ে তুমি দাও গা খেতে লাগে।
না, জনগণ দেখবে, দেখি কি বলে।
বিড়ি খেয়ে নেই,
বিড়ি খাই না, কোনটা ভালো লাগতেছে, বিড়ি না রস? হ্যাঁ, কোনটা ভালো লাগতেছে না?
বিড়ির উপরে কিছু আছে?
তা ঠিক আছে। এই ওটার সাথে যাবোই না।
এই যে প্রায় হয়ে গেছে দেখেন বেসন, এখন ওই বেসনটাই না এখানে মিশাইতেছে। গুড় আমরা একটু খাইতেছি, বেসনের গুড়টা মুখে দিলে একদম মিলিয়ে যায়। এখানে সবাই খাইতেছে। তাহলে তোমরা কি এটার অপেক্ষায় আছিলা তখন নাকি? হ্যাঁ, এই মিষ্টির অপেক্ষায় আছিলা। খাইয়া বলো কেমন লাগতেছে? ভালোই না? তো এখানে একদম আসার পর থেকে দেখি পোলাপান সকাল থেকে ভিড় করে বসে রয়েছে। বিড়ি ধরাইছেন না? হ্যাঁ, এবারও বিড়ি আছে। ওই যে বিড়ির সাথে মিশিয়ে খাইবো আর একবার।
গুড় খাইতে থাকি।
গুড় না সন্দেশ।
কত হয়েছে গাছ ওরে?
এই দেখেন, ও হলো দিনের রস পায়রা নিয়ে যাইতেছে। তুমি এই গাছে উঠতে পারলা? আবার ওইখানে আর একটা ঝুলাই দিতেছে, এটি ওর নিজের। এবং এখানকার পোলাপাইন সবার এরকম আলাদা আলাদাই আছে। এই রস কি খাওয়া যাবো সকালগুলা? টক লাগবো না?
না, মিষ্টি
মিষ্টি না? আবার ওটা নামাই দিলা, সারাদিনই পড়বো না রস?
করবো।
তো দিনের বেলার রসে আসলে গুড় হয় না, এটি সব পোলাপাইনে খায়।
এটা মনে করেন খায় রস খায় কাঁচা খায়।
দেখি কতটুকু হয়েছে নানো, এত ময়লা কেন?
ওই যে গাছ থেকে
দেখি কালার তো সুন্দরই আছে,
ইয়ার কালার সুন্দর হয়।
আর কি ঠান্ডা। তো থাকো। তার নাম কি তোমার?
ফারুক।
তুমি কি প্রতিদিনই পারো এরকম? এই গাছ তোমার জন্য বরাদ্দ নাকি?
না, যে আগে কথা বলে।
তাইলে যে যেটা চান্স পায়, যে আগে পাতে পারে। তুমিও পাতো না?
হ্যাঁ, পাচ্ছি দিকে।
ওই ওদিকে না? তো এটা তো বেশি বড় না হয়, এটা সুবিধা হয়েছে।
ওই গাছ, ওই গাছ কি তার ডাবল।
ওটা বেশি হয় না? রস যে সকালে পারলো এটা না পরিষ্কারই দেখা যায়, এটা তো গুড় হইব না,
হ্যাঁ, বানালে হইব, কিন্তু এটার মতো মজা হইব না।
মজা হইব না, না? কিন্তু রস হিসাবে খাওয়া যায়।
রস হিসেবে খাওয়া যায়। ওটা আপনার শুকা শুকা হইব, গুড়ের স্বাদ হইব না।
তাহলে ঠিক আছে, তোরা চুরি রাতের বেলা চুরি না দিলে দিনের দিক খা।
এই যে খেতে হয়েছে।
এখন আমি যে কথা কইতেছি যে রাজশাহীর যে গুড়ের কথা কইতাছেন, আমি এই জায়গায় 8 বছর ব্যবসা করছি। এই 8 বছরের প্রথম বছর গুড় নেই নাই, 7 বছরই আমি এই জায়গা থেকে গুড় নিয়ে পিঠা খাই। আমার বাড়ি নিয়ে খাই।
এন থেকে গুণ নিয়ে আপনি অন্য পিঠা খান, তো নিজেরটা তো নিজে নিবেনই।
আমার বাড়িতে কিন্তু খেজুর গাছ আছে, তারপর আমি এই জায়গা থেকে নিয়ে পিঠা খাই।
হ্যাঁ,
এরও কারণ আছে, রাজশাহীর
এখানকার গুড়ের স্বাদ আলাদা,
কারণ কি?
যদি অরিজিনাল গুড় হয়,
হ্যাঁ,
মাটি মাটি ভালো,
হ্যাঁ, রাজশাহীর একবার বাস্তব কথা, যদি রাজশাহীর গুড় অরিজিনাল হয় তারপরে এটার মতো স্বাদে আসবো না।
না এটা কি আসলে কথা সত্যি কথা বলতেছেন? হ্যাঁ, কারণটা কি?
কারণ মাটির গুণে হয়তো আল্লাহ এক একটা জেলা এক একটা মাটির উৎপাদন দেয়া,
যেরকম রাজশাহীর আম স্বাদ ভালো।
হ্যাঁ,
যেমন রাজশাহী বিভাগের আম বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আম হয়,
তাছাড়া
হ্যাঁ,
কিন্তু রাজশাহীর মধ্যে স্বাদ হয় না।
তাও না।
তা ঠিক আছে। হ্যাঁ,
বাংলাদেশে বহুত জেলা আছে কিন্তু আনারস সব জেলায় হয় না, মধুপুরে হয়।
হুম,
তো এবারে আল্লাহ এক একটা জেলা এক একটা মানে স্বাদ দেওয়া দিছে, মাটির ভিতরে উপাদান দেওয়া দিছে।
কি খাইতেছেন? চাচা খাইতেছে হইলো সিম না? সিম আর আলু দিয়ে।
সিম আছে, আলু আছে, ডিম আছে এর মধ্যে।
ও, এটা দিয়ে একবারে নাবরা।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি রাঁধছে কারা?
আমরাই
আপনি না, মানে বাবুর্চি কারা তিনজনের মধ্যে?
তিনজনেই বাবরকে, আমরা দুজনেই বেশি
দুইজনে না? ভালো হয় কার রান্না? রান্না ভালো হয় কারটা?
ভালো ধরেন আমারই হয়।
আপনারই হয়। আচ্ছা, তাহলে একদিন এসে খাওয়া লাগবে আপনার রান্না।
হ্যাঁ না, এখন এখন খাওয়া যান।
ঠিক আছে, বাজার না বাজার বাজার করে নিয়ে আসুন। ঠিক আছে, আপনার এনে পিকনিক করে যাবো একদিন এসে।
হ্যাঁ।
ঠিক আছে। এখানে এগুলো হইতেছে ওনাদের যন্ত্রপাতি, এখন এগুলারে ধার দিবে আর কি। এখানে দিই তো কিরকম ধার দেখতেই পাইতেছেন, একবারে ব্লেড। আমার তো মনে হইতেছে এটাতে শেভও করা যাবো, করা যাবো না?
হুম হুম
কঠিন অবস্থা এটা তো।
বেলেট না হলে তো হবো না, রস পড়বো না।
হ্যাঁ হ্যাঁ, রস পড়বো না, একদম স্মুথলি কাটা লাগে, তাই না?
হুম হাড়ি থাকে না, ব্যাগ দিন পারলে যায়, রসও থাকে না, হাড়িও থাকে না।
হুম, এই মরে গেছে।
একটা হাড়ির দাম হচ্ছে 50 টাকা।
হ্যাঁ,
ডেলি দিন হাড়ি কেনা যাবো কে?
না
সেদিন আবার রাত 11টা 11:30টার দিক ধরেছিল, ধইরা দৌড় দিছে, দৌড় দিছে, ধরেন যে একটা কি করি কুয়াশার মধ্যে একটা শার্ট লাগিয়েছে, লাগিয়ে এখানে একটু খামায় গেছে, খামায় যা মোটামুটি মেডিকেলে ছিল 4800 টাকা খরচা গেছে।
চোর। হ্যাঁ,
এখন ওই টাকা সালিশের মধ্যে ওই টাকা দেওয়া লাগবে 5000 টাকা।
মানে চোর ধরছেন, ধরার পর ধরতে যায় একটু ব্যথা পাইছে, এর জন্য উল্টা আপনারা জরিমানা দিচ্ছেন।
হ্যাঁ এটাই।
ওই তো 1 কেজি গুড় দেন আমাদের জন্য, এইটি তো আমার মাইসের দেওয়া লাগবে। আমি এই অন্তরে পিঠা খাইনি, 1 কেজি গুড় আপনি দেন যান। তার না, আমি 7 দিন ফোন করে 7 দিন আগে আপনার ফোন দিয়ে এলাম
আর বড় ভাই আপনি যে কইছেন মানে রসা যদি চোরে না খাইতো তাহলে সমস্যাটা হইতো না। তারপরে আপনি যে কথা কইছেন যে আমার থাইকি বানাই নেবো, আমি আগামী কালকে গতকালকে আমি রাখুম, ওটা তো আপনি বিশ্বাস পাবেন না।
না, ওর জন্যই এটাও ঠিক।
এই জন্য আমি গেছে কালকেটা রাখি নাই। আমি জানি যে আজকে আমার মানে গুড় আমার কভার হইব, ঠিক আছে, কিন্তু ওই চোরে না খাইলে পরে আমার কভার হইতো।
চুর হলো, চুর চুরি এলো, দেশটা খেলো।
15 কেজি নিতে পারলে তাও ই হইতো, কোনো অসুবিধা।
তো দেখতে পাইতেছেন যে গুড় এই যে নিতে পারলাম না, 4 কেজি গুড় রেখে দিল, আর অনেকজনে দিছে। গুড় কালেক্ট করাটাও আসলে খুব টাফ হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি যে 12 কেজি গুড় নিতে পারছি আর কি।
চুরে গেছে।
এই সাইডে একটু জায়গায় পুকুরের মতো, মানে নিচু জমি, পুকুর না, তার মধ্যে অনেক অতিথি পাখি আসছে। ওই যে অনেক কক টক, জায়গাটা সুন্দর আছে।
এই দে নেবো দাদা। কথা এই দে, এই দে, করো করো করো।
গরু কিনলেন না? কত? পাকুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, পোলাপান ক্রিকেট খেলতেছে মাঠে, সুন্দর চারের মাঠ। চলে আসলাম আবার নদীর পাড়ে। তো নৌকা এখন ওই সাইডে আছে, এই সাইডে অপেক্ষা করতেছি। তো নদীর পাড়ে দেখেন একটা বিশাল সাইজের লাউ, এটারে বেসন রাখছে। এটা কত বড় সাইজ, হাত দিলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন ঘোড়াটা খুবই সুন্দর। তো আমার ছোটবেলায় আসলে একটা মানে শখ ছিল যে আমার একটা ঘোড়া থাকবে। কি অবস্থা তোমার, ভালো আছো? কামড় দিতে এসো না, ঠিক আছে? কামড় দিতে আসো কেন? হেই দুষ্টু।